পাঁচজনের মধ্যে মোহাম্মদ সাখাওয়াত হোসেন।
স্যার, প্রতিনিধি আছে স্যার।
আছেন, আছেন প্রতিনিধি। উনি যে প্রতীক দিচ্ছেন আনারস।
জি স্যার।
এই আনারস প্রতীক আর কেউ কোনো প্রার্থী দেন নাই। আমি সাখাওয়াত হোসেনকে আনারস প্রতীকটা দিব। স্বাক্ষর করেন, প্রতিনিধি স্বাক্ষর করেন।
করেন, স্বাক্ষর করেন। ওটা কলম আছে।
দাদা কি
আর কাছে কোনো প্রার্থী হলে
যান, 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 আগে যান, আপনি আগে যান।
মোহাম্মদ আব্দুল সালাম, উনি চাইছেন মোটরসাইকেল। মোহাম্মদ আশিক আহমেদ, উনি চাইছেন মোটরসাইকেল। আছেন, দুজন প্রার্থী আছেন? মোটরসাইকেল দুজন প্রার্থী প্রতীক হিসেবে চেয়েছেন। আর মোহাম্মদ রেজাউল ইসলাম মন্টু, উনি চেয়েছেন ঘোড়া। মোহাম্মদ শাহজাহান আলী, উনি চেয়েছেন ঘোড়া। এখন যদি আপনারা সমঝোতা করতে পারেন, বেশি সময় না, 30 সেকেন্ড সময়, সমঝোতা করে এখানে যে আছে, যদি আলাদা আলাদা নেন তাহলে আমাকে লটারি করতে হবে না। আর যদি বলেন যে আমরা লটারি করবো, তাহলে আমাকে সেভাবে প্রস্তুত নিতে হবে। চারজন প্রার্থী, প্রথম দুজন প্রার্থী মোহাম্মদ আব্দুল সালাম মোটরসাইকেল, মোহাম্মদ আশিক আহমেদ আছেন? এই দুজন আছেন? দুজন।
দেখেন, কার্ডটা লেখা আছে।
আপনার নাম কি? প্রার্থীর নাম কি? আব্দুল সালাম। আব্দুল সালাম মোটরসাইকেল। এখন না, এখন আপাতত এখন থাকবে, থাকবে। আপনি বসেন, পরের জন্য লটারি হবে, তারপরে নিতে হবে। মোহাম্মদ রেজাউল করিম মন্টু, আপনারা একটু ইয়ে করেন। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। আপনার নাম শাহজাহান আলী। এটা ঘোড়া দাও, ঘোড়া, ঘোড়া। আপনি এদিকে আসেন। তাহলে এখন যে দুজন থাকলেন, মোহাম্মদ আশিক আহমেদ আর মোহাম্মদ রেজাউল করিম মন্টু, আপনারা দুজন বাকি মার্কাগুলো দেখেন।
আপনি শাহজাহান আলী,
এইদিকে মার্কাটা দেখান ভাই।
Thank you. Mohammad Rezaul Karim Montu, আপনি কি নেবেন প্রতীক? আপনি মোহাম্মদ আশিক আহমেদ হেলিকপ্টার, ভেরি গুড, সুন্দর মতো শেষ হলো। কাপ পিরিচ। মোহাম্মদ রেজাউল করিম মন্টু, একটা কাপ পিরিচ দাও।
মন্টু ভাই যান, মার্কাটা নেন। মামা স্বাক্ষর।
আশিক আহমেদ হেলিকপ্টার। আনারস মার্কা। মোহাম্মদ আব্দুল সালাম মোটরসাইকেল মার্কা। মোহাম্মদ আশিক আহমেদ হেলিকপ্টার মার্কা। মোহাম্মদ রেজাউল করিম মন্টু কাপপিরিচ মার্কা। মোহাম্মদ শাহজাহান আলী ঘোড়া মার্কা। সারিয়াকান্দি উপজেলার চেয়ারম্যান পদের যারা প্রতীক পাইছেন তাদের আর এখানে থাকার আমার মনে হয় যে প্রয়োজন নাই। যাবেন, এই তিনজন সামনে চলে আসেন। মোহাম্মদ আইনুদ্দিন, উনি চেয়েছেন টিয়া পাখি মার্কা। মোহাম্মদ ইউনুস আলী চেয়েছেন তালা মার্কা। মোহাম্মদ সাইফুজ্জামান চেয়েছেন চশমা মার্কা। এই তিনটা প্রতীকে আর কেউ এই মার্কাগুলো চায় নাই, তাদেরকে আমরা এই প্রতীকগুলো দিয়ে দিতে পারবো। আসেন, সামনে আসেন। সাইফুজ্জামান।
আমি বগুড়া থেকে বের, হ্যাঁ, বগুড়া থেকে বের হয়ে।
মোহাম্মদ ইউনুস আলী, টিয়া পাখি স্যার, টিয়া পাখি। মোহাম্মদ আইনুদ্দিন টিয়া পাখি মার্কা। সময় কেউ বলে ইয়ে করো, মেহেদি মেহেদি কাগজ করে দাও।
সারাদি বাবা, সারাদি লটারিতে আসছে, সারাদি বাবা মাইকটা।
আসেন, লটারি করেন।
দুইজন প্রার্থী সামনে। তোফাজ্জল হোসেন, উনি লটারিতে পেয়েছেন মাইক। যেন এখন না, পরে। আপনি স্বাক্ষর দেন এখানে, মাইকের একটা ইয়ে দাও। আপনার নাম কি?
শালা কি ভাই।
আপনাদের বাকি যারা দুজন প্রার্থী আছেন, যদি সময় লাগে তাহলে সময় নেন, পছন্দ করেন। পিছনে এগুলো আছে, প্রতীকের পোস্টার। আর কাটা আছে পরে। মোহাম্মদ ইউনুস আলী তালা, মোহাম্মদ মোফাজ্জল হোসেন মাইক, মোহাম্মদ রাকিবুল হাসান উড়োজাহাজ, মোহাম্মদ লিখন মিয়া টিউবওয়েল, মোহাম্মদ সাইফুজ্জামান চশমা, মোহাম্মদ সাখাওয়াত হোসেন শখ বাল্ব। শুধু বাল্ব আছে না বৈদ্যুতিক বাল্ব? বৈদ্যুতিক বাল্ব। প্রার্থী দুজন, প্রতীক দুজন আলাদা আলাদা চাইছেন। প্রজাপতি আর ফুটবল। মোসাম্মদ কুলসুম পারভিন আর মোসাম্মদ শাহিনুর বেগম। মোসাম্মদ কুলসুমা পারভিন, শাহিনুর বেগম। প্রজাপতি। আপনার নাম কি? আমি একবারই করব। শাহিনুর বেগম। তাহলে শাহিনুর বেগম, আপনার প্রজাপতি মার্কা। ফুটবল মার্কা। শাহিনুর বেগম ফুটবল না।
আর কুলসুমা পারভিন প্রজাপতি মার্কা।